আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রিয় ভাই, প্রিয় বন্ধু, আমরা যখনই এক মাসের জন্য কোনো এমবি ভরি এবং কি আমাদের কি এমবির টাইম থাকে কি এক মাস, আমাদের কি টাইম থাকে এক মাস, এক মাসের ভিতরে বলে দেয়, কিন্তু থাকে আটাইশ দিন, এরকম না? তেমনইভাবে আপনি হয়তো এমবিটা ব্যবহার করেন এবং কি নাই করেন। দেখুন, এই এমবিটার মেয়াদ যখন আপনার শেষ হয়ে যাবে এবং কি পুরা মাসের ভিতরে কি আপনি হয়তো ইমুতে কথা বলেন এবং কি যেই ভাবেই পারেন না কেন, যদি ব্যবহার করেন, মেয়াদ শেষ হবার আগে আগে যদি আপনি ব্যবহার করেন, তাহলেই ও কি ওই সময়টা যাবে। এবং কি আপনি এমবি ভরে বসে আছেন, কোনো কি ফেসবুক এবং কি ইমুতে এবং হোয়াটসঅ্যাপে কথা বলেন নাই, কোনো কিছু করেন নাই, এমবি আপনি ভরেছেন, তাহলে কি ওই এমবিটা কি দুই মাস যাবে? ওই এমবিটা কখনো দুই মাস যাবে না, ওই এমবিটা এক মাসই যাবে, তাই না? তেমনইভাবে আমাদের জীবনটা ওই মহান রব আমাদেরকে কি জীবন দিয়েছেন এবং কি পঞ্চাশ বছর ষাট বছর হায়াতের জিন্দিগি দিয়েছেন। আপনার আমার অবশ্যই কি ষাট বছর এবং কি সত্তর বছর এবং কি আরও বেশিও কমে যাই দিয়েছেন ওই মহান রব, ষাট বছরই মনে করেন ষাট বছর ওই মহান রব আমাদের জিন্দিগিটা দিয়েছেন। আমরা যদি এই জিন্দিগিতে যদি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করি, তাহলে দেখবেন আমাদের জীবনটা এভাবে এভাবে কি চলে যাবে। এবং কি আমরা যদি এই জীবনটাকে ব্যবহার করি আল্লাহ রব্বুল আলামিনের জন্য এবং আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টর জন্য, তারপরেও দেখবেন আমাদের জীবনটা চলে যাবে, তাই না? আর আমরা যদি কি এমবিটার মতো যদি আমাদের জীবনটাকে ব্যবহার না করি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টর জন্য এবং কি আমরা নামাজ কালাম না পড়ি, কিছুই যদি না পড়ি, তাহলেও কি এমবিটার মতো এক মাসই থাকবে, আর বেশি থাকবে না এমবিটার মতো। এবং আমাদের কি ষাট বছর সত্তর বছর যে টাইমটাতে আমরা এই দুনিয়াতে আসছি, ওই টাইমই আপনাকে আমাকে চলে যেতে হবে।
আপনি যদি এমবি ব্যবহার করেন তাহলে কি চলে যাবে, এক মাস এর বেশি যাবে না। তেমনইভাবে আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলো মানেন এবং ইবাদত বন্দিগি করেন, তাহলে এই এক মাসেই কি আপনার কি ষাট সত্তর বছরই আপনার জীবনটা যাবে। তাই আসুন আমরা সবাই আমাদের যে টাইমটাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে টাইমটা দিয়েছে, ওইটা আমি ওই মহান রবকে কীভাবে শুকরিয়া আদায় করি করতে পারি ওই চিন্তাটুকু করি, এবং কি আমরা ওই মহান রবকে বেশি বেশি স্মরণ করব। দেখুন, আমরা এই দুনিয়াতে যে সময়টুকু নিয়ে আসছি ওই সময়টুকু কি থাকবে আমাদের জীবনে, এর বেশিটুকু আমরা পাবো না। তাই আসুন আপনি আমি বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি, ওই টাইমটার ভিতরে ওই মহান রবকে যেন আমরা খুশি করতে পারি, রাজি খুশি করতে পারি। আমাদের এই দুনিয়া দুনিয়া না, আরেকটা দুনিয়া আছে, ওইখানে আমরা অনন্ত অসীম কাল থাকবো, তাই না প্রিয় ভাই? তাই এমবিটার মেয়াদ শেষ হওয়ার আগেই আমরা এমবিটা পুরো পরিপূর্ণভাবে ব্যবহার করব। তাই আসুন আমাদের জীবনটা শেষ হওয়ার আগেই আমরা সুন্দরভাবে আমাদের জীবনটাকে গুছিয়ে গাছিয়ে নেব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সব সময় যেন এরকম দিনই কথাবার্তা যেন আমি বলতে পারি, এবং কি আপনারাও ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, এবং কি আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে ইনশাল্লাহ আমাকে উৎসাহিত করবেন সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।